শৈশব শব্দটা শুনলেই আমাদের মনে কম বেশি অনেকগুলো ছবি ভাসে। এইসব ছবির রং বেশিরভাগ ক্ষেত্রেই সবুজ, কিন্তু দুর্ভাগ্যবশত এই প্রজন্মের শৈশবে সবুজ রংটাই নেই, তার বদলে আছে অঢেল স্ক্রিন টাইম। এই নিয়ে একটা সমীক্ষা সামনে এসছে যেটা অত্যন্ত উদ্বেগজনক। কি সমীক্ষা বলছে, টিনেজারদের মস্তিষ্কের গঠন পাল্টে ফেলছে মোবাইলের প্রতি আসক্তি। এই যে দিনের বেশিরভাগ সময় তারা মোবাইলে কাটাচ্ছে, ইন্টারনেটে কাটাচ্ছে, তাতে মস্তিষ্কের গঠন পাল্টে যাচ্ছে। মস্তিষ্কের যে অংশ চিন্তা ভাবনা করতে সাহায্য করে সেই অংশের কর্মক্ষমতা কমছে। অর্থাৎ এই প্রজন্মের বাচ্চারা নিজে থেকে চিন্তা ভাবনা করার শক্তিটাই হারিয়ে ফেলছে। নিঃসন্দেহে ভীষণ অ্যালার্মিং। এই প্রজন্মের মানুষ আমরা যদি এই মুহূর্তে সচেতন না হই, আজকে থেকেই সচেতন না হই, সামনে খুব বড় বিপদ। সারাদিন ল্যাপটপ, ট্যাবলেট, স্মার্টফোনে আটকে থাকা শৈশবের রংটা বদলে যেতে শুরু করেছে বেশ কিছুদিন ধরে। তবে সাম্প্রতিক এক সমীক্ষা বলছে শুধু শৈশবের সংজ্ঞা নয়, বদলে যাচ্ছে শিশু কিশোরদের মস্তিষ্কের গঠনও। নির্দিষ্ট সময়ের আগে ক্ষয়ে যেতে শুরু করেছে মস্তিষ্কের কর্টেক্স। ইন্টারনেটের মাত্রাতিরিক্ত ব্যবহার টিনেজারদের মস্তিষ্কের গঠন বদলে দিচ্ছে। বিশেষ করে মস্তিষ্কের যে অংশ অ্যাকটিভ থিঙ্কিং বা সক্রিয় চিন্তা করে, বদল হচ্ছে সেখানে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের সমীক্ষায় ইন্টারনেটে আসক্ত দশ থেকে উনিশ বছর বয়সী দুশো সাঁইত্রিশ জনের মস্তিষ্কে ফাংশনাল রেজোনেন্স ইমেজিং স্ক্যান করা হয়েছে। তাতেই দেখা গেছে internet ব্যবহার কিছুতেই কমাতে পারছে না ওই টিনেজারদের মস্তিষ্ক। গবেষণায় আরও দেখা গিয়েছে ড্রাগ বা জুয়ার আসক্তির তুলনায় এর প্রভাব কিছু কম নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তত্ত্বাবধানে প্রায় এগারো হাজার শিশু কিশোরকে নিয়ে করা অন্য একটি সমীক্ষার প্রাথমিক ফল বলছে, দিনে সাত ঘন্টা কিংবা তার বেশি সময় মুঠোফোন, ট্যাবলেট কিংবা ল্যাপটপে কাটায় যারা, তাদের মস্তিষ্কের কর্টেক্স সময়ের আগে ক্ষয়ে যেতে শুরু করে। মাস কয়েক আগে অ্যাক্টিভ হেলদি কিডস গ্লোবাল অ্যালায়েন্সের রিপোর্ট প্রকাশ পেয়েছে। সেই রিপোর্ট আবার বলছে ডিজিটাল যাপন ক্রমশ বদলে দিচ্ছে শৈশবের সংজ্ঞা। সার্বিক জীবনযাপনে নগরায়নের প্রভাব যত গাঢ় হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মন আর শরীরের স্বাস্থ্য। মস্তিষ্কের গঠন শুধু যে কৈশোরেই বদলে যাচ্ছে অথবা মোবাইলের অধিক ব্যবহারেই বদলে যাচ্ছে তেমনটা কিন্তু নয়। ক্যালিফোর্নিয়ার ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের বিজ্ঞানী জেফ মর্গান স্টিভেলের গবেষণা বলছে পরিবর্তনশীল জলবায়ু একটু একটু করে পাল্টে ফেলছে মগজের গঠন। সে কারণে মানুষের মস্তিষ্ক আগের চেয়ে অনেকটা সংকুচিত হয়ে আসছে, আর এর প্রভাব পড়ছে মানুষের আচরণে, এমনকি লোপ পাচ্ছে মানুষের স্মৃতিশক্তিও।